আরে ব্যাককল, তুই যেটা আনছস টাকা দিয়ে তো আনছস, কোম্পানি তো ঠিকই টাকা পাইছে।
তাহলে কি আমি এখন এটা চেঞ্জ করে আনবো?
হ্যাঁ, এটা এখনই চেঞ্জ করে নিয়ে আসতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখনই যাচ্ছি এটা চেঞ্জ করে আনতে।
হ্যাঁ, এখনই যা, তাড়াতাড়ি যা, জলদি।
এই দেখ মিরিন্ডা নিয়ে আসছি।
আরে ব্যাককল, এটাও তো ইসরায়েলি পণ্য।
এটাও ইসরায়েলি পণ্য?
হ্যাঁ, এটাও ইসরায়েলি পণ্য।
আচ্ছা ঠিক আছে, আমি এটাও চেঞ্জ করে আনতেছি।
হ্যাঁ, এটাও চেঞ্জ করে নিয়ে আস, যা।
এই দেখ সেভেন আপ নিয়ে আসছি।
আরে এটাও তো ইসরায়েলি পণ্য।
এটাও ইসরায়েলি পণ্য?
হ্যাঁ, এটাও ইসরায়েলি পণ্য, এটাও বর্জন করতে হবে।
তাহলে আমি তাহলে আমি কোনটা খাবো? তুই কি জানোস কোনগুলা ইসরায়েলি প্রোডাক্ট?
হ্যাঁ, আমি তো জানি।
তাহলে তুই ভিডিওর শেষে আমাদের ডিসক্রিপশন বক্সে ইসরায়েলি প্রোডাক্টের লিস্টটা একটু দিয়ে দিবি, যাতে আমাদের সম্মানিত দর্শক বন্ধুরা জানতে পারে এটা।
হ্যাঁ, এই জন্য আমাদের এটাই করতে হবে। কোকোকোলা, মোজো, মাউন্টেন ডিউ এবং কি আরো যত পণ্য রয়েছে সবগুলো আমাদের বর্জন করতে হবে।